নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে সিস্টেম বা ডিপ্রেশনটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে এসেছে এবং যা আপডেট রয়েছে আজকে সকালের দিকে সেটি একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হতে পারে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র রাজস্থান এবং সংলগ্ন রাজ্যগুলোর কোনো কোনো জায়গায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আজকে বৃষ্টিপাত বাড়বে এমনটা নতুন করে আপডেট প্রকাশ করেছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে, সেই সমস্ত জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা সকালের দিকের যে আপডেট পাচ্ছি মূলত একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আমাদের প্রথমেই জানতে হবে। তারা যেটা বলছেন বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়াও তারা বলছেন যে পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম দেখাচ্ছে মূলত 24 পরগনা দক্ষিণ এবং উত্তর 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তেমনটাই ওয়েদার অফিস বলেছেন। বৃষ্টি একটু বাড়তে পারে। যেভাবে মনে করা হয়েছিল প্রবল বৃষ্টি আসছে 6 তারিখ থেকে, সেরকম পূর্বাভাস কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছুটা বাড়বে আজকে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিম বর্ধমান রয়েছে, তার সঙ্গে তারা বলছেন যে অন্যান্য জেলা যেমন দুই মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে ভারী বৃষ্টি হতে পারে। আগে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির কথা বলা হয়েছিল, এই মুহূর্তে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। তবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। হুগলি জেলার কিছু কিছু এলাকায় সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে দুই 24 পরগনার দিকে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা একটু বাড়তে পারে গতকালের থেকে। আজকে 6 তারিখ মঙ্গলবার এমনটা তথ্য রয়েছে। 7 তারিখের ক্ষেত্রে যে আপডেট এখনও পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে 7 তারিখে বলা হয়েছে যে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি, কিন্তু অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। মূলত মাঝারি মানের বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। সিস্টেম যেটা দেখাচ্ছে মূলত বৃষ্টি বাড়ার কথা বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া ঝাড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো অংশে, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে মূলত মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে 7 তারিখের পূর্বাভাস। এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে।
তবে কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট রয়েছে। প্রধানত দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে 6 তারিখ, আগামীকাল 7 তারিখ, সেই সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে, সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে পুরুলিয়ার দিকে 6 তারিখে, এছাড়া রয়েছে বীরভূম জেলার দিকে এমনটা সম্ভাবনা পশ্চিম বর্ধমান জেলার দিকে। পূর্ব বর্ধমানে আগে আপনাদের জানিয়েছিলাম ভারী বৃষ্টির কথা বলা হয়েছিল, এই মুহূর্তে বলা হয়েছে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। 7 তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। 8 তারিখের পূর্বাভাসটা আপনাদের জানাবো। 8 তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমতে পারে। বিশেষ করে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। এই পর্যন্ত 8 তারিখের পূর্বাভাস। ওয়েদার অফিস বলছেন 10 তারিখ এবং 11 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও ঝেঁপে বৃষ্টি বা বৃষ্টি কিছুটা বাড়তে পারে। তারা বলছেন যে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টির পূর্বাভাস তারা ইতিমধ্যে প্রকাশ করেছেন। তো 10 তারিখের দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কি অবস্থা। 10 তারিখের দিকে আবার বৃষ্টি বাড়ছে, অবশ্যই সেটা আপনারা দেখতে পেলেন। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলো দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। 11 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 11 তারিখের দিকে সেরকম অতি প্রবল বৃষ্টি এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। তাই 10 তারিখে আবার বৃষ্টি কিছুটা ফিরতে পারে। তাই দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট রয়েছে। 6 তারিখে মূলত বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি। 7 তারিখে মূলত রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া মেদিনীপুরের দিকে কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি। 8 তারিখে বৃষ্টি কিছুটা কমতে পারে এমন সম্ভাবনা রয়েছে, তবে 8 তারিখের পর 9 এবং 10 তারিখে আবার বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলা, মূলত উপকূলবর্তী জেলা, এছাড়া রয়েছে অন্যান্য জেলা, পশ্চিম দিকের জেলা। 13 তারিখের এইরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখ এবং 7 তারিখ, 8 তারিখ, এই তিনটে দিন কি হতে পারে ঝাড়খণ্ডে সেটা আপনাদের দেখাবো এবং জানাবো। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, ঝাড়খণ্ডের দিকেও বেশ ভালো রকম বৃষ্টি চলতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে 6 তারিখের দিকে, এমনটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। 7 তারিখের দিকে পূর্বাভাসটা আপনাদের দেখাবো। 7 তারিখে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি হতে পারে, কারণ ঝাড়খণ্ডে বৃষ্টির ওপরে নির্ভর করছে ডিভিসি জল কতটা ছাড়বে বা ছাড়বে না। অতি ভারী বৃষ্টির কথা কিন্তু ঝাড়খণ্ডের দিকে এখনো পর্যন্ত নেই, তবে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা রয়েছে, দার্জিলিং রয়েছে, সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় হতে পারে এমনটা জানানো হয়েছে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো সতর্কবার্তা নেই, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে কোনো সতর্কবার্তা নেই, হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে।
তবে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার জেলার দিকে যথেষ্ট রয়েছে। এই রয়েছে 6 তারিখের পূর্বাভাস। 7 তারিখের দিকের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভয়ঙ্করভাবে বৃষ্টি বাড়তে পারে। এরই মধ্যে ওপরের জেলা এবং উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই 7 তারিখে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে যথেষ্ট বাড়বে এমনটা সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে 8 তারিখের পূর্বাভাস পর্যন্ত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব 8 তারিখে কি হতে পারে। 8 তারিখেও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে এমনটাই প্রধানত দেখতে পাওয়া গেল। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, আজকে কিছুটা বৃষ্টি কম থাকতে পারে, তবুও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং আসাম, মেঘালয় মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে 6 তারিখের আপডেট। 7 তারিখে দেখার চেষ্টা করব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কি হতে পারে সম্ভাবনা। যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে ত্রিপুরার দিকে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, কারণ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এই সমস্ত জায়গাগুলোর সঙ্গে আসাম, মেঘালয় কোথাও কোথাও যেন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, সেরকম একটা পরিস্থিতির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, বিশেষ করে রাজস্থান, গুজরাটের দিকে, কারণ সিস্টেমটি এই মুহূর্তে এখনও বিরাজ করছে। তবে আজ থেকে আরও শক্তি ক্রমান্বয়ে দ্রুত গতিতে হারাবে, এটাও রয়েছে একটা পূর্বাভাস। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সিস্টেম এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবার জন্য কিছু নেই। সিস্টেমটি দূরে, অনেক দূরে রয়েছে, তাও সেখান থেকে জলীয় বাষ্প কিছুটা টানতে পারে। এই রয়েছে বৃষ্টির একটা পূর্বাভাস। তাই পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় যেমন মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কঙ্কন, গোয়া, এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে। Thank you friends, thank you for watching.